হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Shan's Cooking Home. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমসত্ত্ব। এই আমসত্ত্বটি আমি কোনো রকম রৌদ্রের ঝামেলা ছাড়াই শুধুমাত্র চুলার নিচের তাপ দিয়ে এই আমসত্ত্বটি বানানো হয়েছে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি তা দেখিয়ে দিচ্ছি।
আজ আমি আপনাদের কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এখন আমি আমগুলোকে ছিলে নিব। প্রথমে আমি আমের বোটার অংশটা একটু ডিপ করে কেটে নেব। তারপরে একটি পিলারের সাহায্যে আমটাকে আমি ছিলে নিব। এমনভাবে ছিলব যেন আমের সবুজ অংশটা আমে না লেগে থাকে। ঠিক এইভাবে আমি আমটাকে ছিলে নিব। এখন আমি বাকি আমগুলোকে এইভাবে ছিলে নিব। আমগুলোকে এখানে সম্পূর্ণভাবে ছিলা হয়ে গেছে। এখন আমি আমগুলোকে মাঝখান দিয়ে একটি ভাগ দিয়ে নিব। তারপরে আচারের পরবর্তী প্রসেসে চলে যাব। আমটি আমি ঠিক এইভাবে ভাগ করে নিব। এখান দিয়ে একটু নরম অংশ আছে, যার কারণে এখান দিয়ে আমি প্রথম ভাগটা দিব। আমটা আটি হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে, যার কারণে ওইভাবে ভাগ করা যায় না। তবে আমি এভাবে করেই ভাগ করে নিচ্ছি। আমি এভাবে করেই আমসত্ত্বের পরবর্তী প্রসেসে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানির মধ্যে আমি আমগুলোকে সুন্দর মতো বিছিয়ে দিয়েছি। আমগুলোকে এখন আমি সিদ্ধ করে নিব। তার জন্য আমি আমগুলোকে ঢেকে দিব আগে, তারপর চুলাটা অন করে দিব।
ঢাকনাটি উঠিয়ে নিলাম। আমগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমগুলোকে নামিয়ে ফেলবো এবং ঠান্ডা করে একটি চালনির সাহায্যে চেলে নেব।
আমি একটি মিক্সিং বোল নিয়েছি, তার উপরে আমি একটি চালনি দিয়েছি। এখন আমি আমগুলোকে এই চালনির মাধ্যমে চেলে নেব। চালনির মাধ্যমে চেলে নিলে আমি যে আঁশগুলো থাকে, এই আঁশগুলো আর আমসত্ত্বতে থাকে না, তখন আমসত্ত্বটা একদম মসৃণ হয়ে যায়। তাই চেলে নেওয়াটাই ভালো।
আমগুলো এখানে চালা হয়ে গেছে আমার। আমগুলো চালার পরে আমের থেকে এতগুলো আঁশ বের হয়েছে, এগুলো এখন আমি ফেলে দিব। আর আমের কাঁদ আমার এতটুকু বেরিয়েছে 1 কেজি আমের ভিতরে। তো এখন আমি আমসত্ত্বটা বানানোর প্রসেসে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। আমের টক অনুযায়ী আপনারা মিষ্টিটা দিবেন, আর যে যেরকম মিষ্টি খান সেরকমই দিবেন। আমি এখানে 1 কাপ দিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিব। তারপর একটু দিয়ে দিব স্বাদমতো লবণ। তারপর একটু নেড়ে নেব। এখন আমি এখানে আমের কাতগুলোকে দিয়ে দিব। আমের কাতগুলোকে দিয়ে চিনি এবং লবণের সাথে একসাথে মিক্সড করে নেব। আমের কাতটি চিনিতে দেওয়ার পরে একটু ঘন ঘন নাড়তে হবে, নইলে তলানিতে লেগে যাবে। আর যদি তলানিতে লেগে যায় তাহলে আমের টেস্টটা পাওয়া যাবে না, তাই একটু ঘন ঘন নাড়তে হবে। এ সময় চুলার আঁচটি মিডিয়ামে থাকবে। এখন আমি এখানে বাকি মশলাগুলোকে দিয়ে দিব। এখানে আমি এখন দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এখানে আমি কালারের জন্য দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স। এখানে আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি এরকমই হবে। যেহেতু এখানে আমটা টক ছিল তাই আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাণটাও বেশি হবে না, আবার ঝালও দিয়েছি, তাই সব মিলিয়ে এখানে আমসত্ত্বটা হবে টক ঝাল মিষ্টি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ বিট লবণ। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। আমের কাতটিতে সব ধরনের মশলা দিয়ে ভালো মতো মিক্সড করে নিতে হবে এবং অনবরত নাড়তে হবে। আমি আবারও বলছি যেন তলানিতে না লেগে যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটি দিলে আম শক্তটাতে একটা গ্লেজ আসে, তাই এখানে আমি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি।
আমসত্ত্বটা এভাবে অনবরত নাড়ার পর যখন চিনির পানিটা শুকিয়ে যাবে এবং আঠালো হয়ে আসবে তখন আমি আমসত্ত্বটাকে নামিয়ে ফেলব। আপনারা আমসত্ত্ব বানাতে আমের পরিমাণ অনুযায়ী মশলা তেল দিয়ে নেবেন। আমি এখানে 1 কেজি আম নিয়েছি, তাই প্রত্যেকটা মশলা আমি 1 চামচ করে দিয়েছি। আপনারা যতটুকু আম নেবেন সে অনুযায়ী আপনারা মশলাটা দিয়ে নেবেন। আমসত্ত্ব চিনিটা টেনে এসেছে, আমসত্ত্বটার ভিতরেও আঠালো ভাব চলে এসেছে। এখন আমি আমসত্ত্বটাকে নামিয়ে ফেলবো। আমসত্ত্বটার কাতটি যখন এরকম আঠালো হয়ে যাবে তখনই আমাদের বুঝে নিতে হবে আমসত্ত্বটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি ট্রেতে ঢেলে ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাবো।
এখানে একটি ট্রে নিলাম। ট্রেতে এখন আমি একটু তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি আমসত্ত্বটা ঢেলে দেবো এখানে। আমসত্ত্বটা গরম গরমই ঢালতে হবে, কারণ যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আমসত্ত্বটা আপনারা ভালো মতো ছড়িয়ে দিতে পারবেন না। ছড়ানোটা আপনাদের ইচ্ছা মতো ছড়াবেন। যদি আপনারা পাতলা করে খেতে চান তাহলে পাতলাভাবে ছড়াবেন, আর যদি একটু ভারীভাবে খেতে চান তাহলে ভারী করে ছড়িয়ে দিবেন। উপর দিয়ে যদি একটি মসৃণ ভাব আনতে চান তাহলে একটি ভিজিটিং কার্ড, যাদের এখানে যেটা থাকে, যদি ভিজিটিং কার্ড থাকে তাহলে সেটা দিয়েও হবে। ঠিক এইভাবে একটু উপর দিয়ে মসৃণ করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখানে আমসত্ত্বটা আমার ট্রেতে বিছানো হয়ে গেছে। এখন আমি এটা একদিন রোদে দিব, দিয়ে তারপরে আমি এটাকে কেটে আপনাদেরকে দেখাবো। আমি আপনাদের বলেছিলাম যে একদিন আমসত্ত্বটাকে রোদে দিব, কিন্তু আমার রোদে দেওয়ার প্রয়োজন হয় নাই। আমি শুধু রান্নার টাইমটা চুলার নিচে রেখেছিলাম, তাই আমার আমসত্ত্বটা কি সুন্দর সেট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সেট হয়েছে। এখন আমি এই আমসত্ত্বটাকে আপনাদের কেটে দেখাবো। তো প্রথমে আমি এটাকে একটু এখানে ঢেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমসত্ত্বটা। আপনারা দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা কত সুন্দর সেট হয়েছে। রোদের ঝামেলা ছাড়াই আমসত্ত্বটা সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আমসত্ত্বটা একটু কেটে দেখাই।
আপনারা যেমন খুশি ইচ্ছে একটু ডিজাইন করে নিতে পারেন, যে যেভাবে পারেন সেভাবেই কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে দেখাচ্ছি। তো আমি একটি তুলে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। একদম অরিজিনাল যে ম্যাঙ্গো বারটা আমরা কিনে খাই ঠিক ওরকমই দেখাচ্ছে। তা আমি আশা করব আমার মতো আপনারাও এরকম রোদের ঝামেলা ছাড়া চুলার নিচে দিয়ে বা ফ্যানের নিচে দিয়ে এভাবে ম্যাঙ্গো বার বা আমসত্ত্ব তৈরি করে খাবেন।